আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা দশ, সম্পদের উৎপাদন, বণ্টন ও সমতার নীতি, এই শিখন অভিজ্ঞতার সাত নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, গত পর্বে আমরা দলগত কাজ তিন কিভাবে করতে হবে সেটি নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এখান থেকে শুরু করব। আমাদের তো অনেক কিছুর চাহিদা রয়েছে, তাই না? কারো কম বা কারো বেশি। চলো আমরা এখন আমাদের নিজেদের কি কি জিনিসের চাহিদা রয়েছে তা নিচের ছকে লিখে নিই। এরপর পাশে বসা সহপাঠীর কাছ থেকে জেনে নেই তার কোন জিনিসের চাহিদা রয়েছে। সহপাঠীর চাহিদাগুলো নিচের ছকে লিখে নেই। অনুশীলনী কাজ তিন, আমারও আমার সহপাঠীর যে জিনিসের চাহিদা রয়েছে, চলো এটি কিভাবে পূরণ করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। আমারও আমার সহপাঠীর যে জিনিসের প্রতি চাহিদা রয়েছে তার তুলনামূলক পার্থক্য নিচের ছকে লিখি। কাজের ধরন হচ্ছে জোড়াই কাজ। এই কলামে আমার যে জিনিসের চাহিদা রয়েছে, এ কলামে আমার সহপাঠীর যে জিনিসের চাহিদা রয়েছে। আমার যে জিনিসের চাহিদা রয়েছে পোশাক, mobile, bicycle, football, school bag, kacchi, biryani. আমার সহপাঠীর যে জিনিসের চাহিদা রয়েছে জুতো, হাত ঘড়ি, laptop, jersey, chicken biryani, headphone. হয়তো আমরা লক্ষ্য করেছি আমাদের নিজেদের চাহিদাও সহপাঠীর চাহিদার মধ্যে কম বেশি পার্থক্য রয়েছে। তার কারণ হচ্ছে দুজনের পণ্য পাওয়ার আকাঙ্ক্ষা ভিন্ন। তাই চাহিদার একটি মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে আকাঙ্ক্ষা। অনুশীলনী কাজ চার, আমাদের যেসব জিনিসের আকাঙ্ক্ষা রয়েছে সেগুলোর মধ্যে যেগুলো বাসা বা স্কুলের কাছাকাছি নিরাপদ দূরত্বে কোনো দোকানে বা বাজারে ক্রয় করা যায় তার তালিকা করি। সেই দোকানে বা বাজারে গিয়ে আমরা পণ্যগুলোর বাজার দাম জেনে নেই। তারপর এই ছকটি পূরণ করি। চলো এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। দেখো, এই কলামে যে পণ্যের আকাঙ্ক্ষা রয়েছে, এই কলামে যে দামে আমি পণ্য কিনতে আগ্রহী, এই কলামে বাজারে পণ্যটির দাম, এই কলামে পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে, পণ্যটি কি আমি বাজারের দামে কিনতে চাই সেটি এই কলামে লিখতে হবে। দেখো, যে পণ্যের আকাঙ্ক্ষা রয়েছে ষাট, যে দামে কিনতে আগ্রহী আটশত টাকা, বাজারে পণ্যটির দাম এক হাজার টাকা। পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে? না। পণ্যটি কি আমি বাজার দামে কিনতে চাই? না। তারপরে হাত ঘড়ি, যে দামে কিনতে চাই বারোশত টাকা, পণ্যটির দাম এগারোশত টাকা। পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে? হ্যাঁ।
পণ্যটিকে আমি বাজার দামে কিনতে চাই, হ্যাঁ। তারপরে যে পণ্যের আকাঙ্ক্ষা রয়েছে স্কুল ব্যাগ, যে দামে কিনতে আগ্রহী এক হাজার টাকা, বাজারে পণ্যটির দাম বারোশো টাকা। পণ্যটিকে আমার ক্রয় ক্ষমতার মধ্যে না। পণ্যটিকে আমি বাজার দরে কিনতে চাই না। তারপর যে পণ্যের আকাঙ্ক্ষা রয়েছে সেটি হচ্ছে জুতো, যে দামে আমি কিনতে আগ্রহী দুই হাজার টাকা, বাজারে পণ্যটির দাম দুই হাজার পাঁচশত টাকা। পণ্যটিকে আমার ক্রয় ক্ষমতার মধ্যে না। পণ্যটিকে আমি বাজারের দামে কিনতে চাই না। তারপর যে পণ্যটির আকাঙ্ক্ষা রয়েছে ছাতা, যে দামে আমি কিনতে আগ্রহী ছয়শত টাকা, বাজারে পণ্যটির দাম পাঁচশত টাকা। পণ্যটিকে আমার ক্রয় ক্ষমতার মধ্যে? হ্যাঁ। পণ্যটিকে আমি বাজারের দামে কিনতে চাই? হ্যাঁ। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই ছকটিও কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। দোকান বা বাজার থেকে তথ্য সংগ্রহ করে আমরা হয়তো বুঝতে পারছি অনেক পণ্য আছে যেগুলো ক্রয় করার সামর্থ্য আমাদের নেই, আবার অনেক পণ্য আছে যেগুলো কেনার সামর্থ্য বা ক্রয় ক্ষমতা থাকলেও আমরা বাজার দামে অর্থ ব্যয় করতে ইচ্ছুক নই। তাই চাহিদার আরও দুটি মৌলিক বৈশিষ্ট্য আমরা পেলাম, সেগুলো হলো ক্রয় ক্ষমতা ও ব্যয়ের ইচ্ছা। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আশা করছি এই কাজগুলো কীভাবে করতে হবে তোমরা বুঝতে পেরেছ। আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দেবে। আল্লাহ হাফেজ।